Hello everyone, good evening. চলে এসেছি Paramita দাসপাল ব্লগ চ্যানেলে আবার একটা নতুন ভিডিও নিয়ে। এবারে ব্লগটা হচ্ছে মিনি ব্লগ। তো দেখো, হঠাৎ করেই প্ল্যান প্ল্যান করেছিলাম যে দাদা বৌদির বিরিয়ানি খাবো। তো আমার বরমশাই নিয়ে চলে এসেছে, আমি আমার মেয়ে দেখো ঘুরে বেড়াচ্ছে। দাঁড়িয়ে আছি দাদা বৌদির রেস্টুরেন্টের সামনে। তোমাদেরকে একটু রেস্টুরেন্টের সামনেটা দেখিয়ে নিই। যেটা হচ্ছে মোটামুটি কলকাতার মধ্যে স্পেশাল বিরিয়ানি। কলকাতায় এদিকে বর্ধমান পর্যন্ত মানুষ, দুর্গাপুরের মানুষও এখানে এসে বিরিয়ানি খায়। এই হচ্ছে সেই বিরিয়ানির থালি। তো চলো দেখাই দাদা বৌদির ভেতরটা কীরকম। আমরা এখন উপরের ফ্লোরটাতে যাচ্ছি, ফার্স্ট ফ্লোর। সব থেকে সুন্দর হচ্ছে সেকেন্ড ফ্লোর। আমি আগের দিন এসেছিলাম, কিন্তু আজকে সেকেন্ড ফ্লোরটা বন্ধ ছিল, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। চলে এলাম ফার্স্ট ফ্লোরে। তো দেখো ভেতরটা, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো এই হচ্ছে আমাদের টেবিল, আর এই হচ্ছে ভিতরের অ্যাম্বিয়েন্সটা। ডান দিকে আমাদের টেবিলের ঠিক পিছনের দিকটাতে আছে মকটেল কাউন্টার, আর ওই পাশটা হচ্ছে ওয়াশরুম, আর এই হচ্ছে বাকি টেবিলগুলো সাজানো। এখানে খুব সুন্দর করে বানিয়েছে নতুন দাদা বৌদির হোটেলটা, রেস্টুরেন্টটা। টোটাল তিনটে ফ্লোর মিলিয়ে রেস্টুরেন্টটা। তো তোমরা যদি কখনো খাবার ইচ্ছা হয় অবশ্যই এখানে খেয়ে দেখতে পারো। টেস্টের তো কোনো কথাই হবে না, দাদা বৌদি is best. তো দেখো, আশা করি ভালো লাগবে। তো কী কী খেলাম এখানে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরাও আসবে একদিন এখানে এসে এগুলো ট্রাই করতে পারো। সেদিনকে আমরা কোনো রকম মকটেল নিইনি, কোল্ড ড্রিঙ্কস নিয়েছিলাম, আর স্টার্টারে দিয়েছিলাম ডায়মন্ড ফিশ ফ্রাই। তো এটা হচ্ছে ডায়মন্ড ফিশ ফ্রাই, যেটার স্বাদ হচ্ছে অতুলনীয়, এবং সাথে ছিল কোল্ড ড্রিঙ্কস। তারপরে নিয়েছিলাম মাটন বিরিয়ানি, আর আমার বরমশাই নিয়েছিল চিকেন বিরিয়ানি, কারণ ও মাটন বিরিয়ানিটা খুব একটা প্রেফার করে না। তো দেখতে থাকো কীরকম খেতে বলো বিরিয়ানিটা। দাদা বৌদি স্পেশাল,
দাদা বৌদি দাদা বৌদি আর কোনো কথা হবে না।
কথা নেই কোনো দাদা বৌদিতে। তুই বল তোর কেমন লাগছে বিরিয়ানিটা, খেয়ে বল কেমন লাগছে। ভালো? তো চলে এসছে বিরিয়ানি, খেয়ে নি, তারপরে বাকি ব্লগটা কন্টিনিউ করছি। তো দেখো ফিশ ফ্রাই আর বিরিয়ানির পরে লাস্ট পাতে নিয়েছিলাম ফিরনি, যেটাও খুব অসাধারণ খেতে। যদিও বা আর্সেনালের ফিরনিটা বেশি সুন্দর খেতে, কিন্তু দাদা বৌদিও কোনো অংশে কম নয়।
এগা ফিরনি কেমন লাগছে?
তো তোমরা এই ডিজার্টের আইটেমটাও ট্রাই করতে পারো, আশা করি ভালো লাগবে।
একটু বলো ফিরনি কেমন লাগছে?
ভালো, ঠিক আছে, চলে যাও।
হুম, এখানে তোমার গাড়ি তো তোমরা দেখতেই পেলে দাদা বৌদিতে গিয়ে বিরিয়ানি খেলাম, ফিশ ডায়মন্ড ফ্রাই খেলাম, আর তার সাথে খেলাম ফিরনি। তিনটে আইটেমই জাস্ট সুপার ছিল। তো এখন রাত অনেকটাই হয়েছে, বাজে প্রায় দশটা চল্লিশ মতো। তো চলে যাব বাড়িতে। তো তোমাদের সাথে ছোট ব্লগটা শেয়ার করলাম। দাদা বৌদির ভেতরের ফার্স্ট ফ্লোরের অ্যাপিয়ারেন্স অ্যাম্বিয়ান্স সরি অ্যাম্বিয়েন্সটা দেখালাম। কেমন লাগলো জানিও অবশ্যই। ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলো না। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, তাহলে নোটিফিকেশানগুলো পৌঁছে যাবে। তো জানিও কেমন লাগলো ভিডিওটা। এখানেই শেষ করছি আজকের মতন। Good night, tata tata করলাম, বাই। এই যে আমার বরমশাই আসছেন বাইক নিয়ে, তো তিনজনে বাইকেই এসেছিলাম, বাইকেই ফিরে যাচ্ছি। তো এখানেই শেষ করছি, টাটা, বাই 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 বলে দাও সবাইকে।
বাই। ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো।
তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।